আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারীকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা তোমাদের মধ্যকার একজনের সম্পদ আরেকজনে অন্যায়ভাবে গ্রাস করো না, অন্যায়ভাবে খেও না। একজনের সম্পদ আরেকজন আপন ভাই হলেও অনুমতি ছাড়া গ্রহণ করা যাবে না। একজনের সম্পদ আরেকজন অন্যায়ভাবে গ্রাস করো না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারীকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। এবং জেনে শুনে তোমরা পারস্পরিক বিষয়গুলিকে তুমি জানো সেখানে তোমার হিস্সা অংশ নাই, জানার পরও তাকে জামালায় ফেলানোর জন্য তুমি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসে, কিছু মানুষের সম্পদকে গ্রাস করার জন্য তাকে বিচারের মুখোমুখি করলে, যে তুমি জানো সেখানে তোমার অংশ নেই, আমি জানি সেখানে আমার হিস্সা আমার অংশ নাই, কিন্তু তারপরেও তাকে একটা ঝামেলায় ফেলানোর জন্য একটা মামলা করে দিলাম, একটা অভিযোগ দায়ের করে দিলাম, তাকে বিচারকের সম্মুখীন করলাম। আল্লাহ বললেন, লিতা ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস, কিছু মানুষের সম্পদকে অন্যায়ভাবে ভোগ করার জন্য এই জাতীয় মামলা মোকদ্দমা করে তাকে বিচারের সম্মুখীন তোমরা জেনে শুনে এই কাজ করো না। এটা সর্বতোভাবে তোমার যখন জানা থাকবে এখানে আমার অংশ হিস্সা নেই, তাহলে তাকে বিচারকের সম্মুখীন করাও তোমার জন্য জায়েজ হবে না। জেনে শুনে আমাদের দেশে এরকম হাজার হাজার মামলা আছে না, হাজার হাজার মামলা আছে, সম্পদের বিষয়ে বহু মামলা বহু মামলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলুন আমিন। এটা কাউকে, কোনো মানুষকে কোনোভাবেই জেনে শুনে কষ্ট দেওয়া এটা বড় মারাত্মক অপরাধ। এটা যে যাকে কষ্ট দেওয়া হচ্ছে সে যতক্ষণ ক্ষমা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ সে সেটা ক্ষমা করবেন না, আল্লাহ ক্ষমা করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। হাবিব আপনাকে যখন জিজ্ঞেস করে আনিল আহিল্লা, চাঁদ সম্পর্কে, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, আপনি বলুন সেটি সময়ের একটা প্রতীক, সময়ের প্রতীক চাঁদ, লিন্নাস মানুষের জন্য, ওয়াল হজ হজ এবং অন্যান্য অনেকগুলি ইবাদতের জন্য চাঁদের মাধ্যমেই আমরা রোজার চাঁদ যখন আসে অপেক্ষা করছি, হজের চাঁদ হাজির অপেক্ষা করছে, এভাবে চাঁদের সাথে আমাদের বহু ইবাদতের সাথে সম্পর্ক। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সময়ের প্রতীক আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বললেন, ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাইসাল বিররু, পুণ্য নেই, বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা, ঘরের পিছনের দরজা দিয়ে বের হওয়া আসা, সেখানে কোনো পুণ্য নেই। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। এই আয়াতের দুটি শানে নজুল আছে। একটি হচ্ছে হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, চাঁদ ওঠার সময় ছোট্ট হয়ে ওঠে, আবার পরিপূর্ণ হয়, আবার আস্তে আস্তে ছোট হয়ে যায়, এসব কিছুর কারণ কি? এসব কিছু সম্পর্কে আমাদেরকে বলুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমা নাজিল করে চাঁদের সেই রহস্য বললেন। চাঁদের মাধ্যমে আমাদের ইবাদত বন্দেগীর অনেক সময় নির্ধারিত হয়। সময়ের একটা প্রতীক এই চাঁদ, ছোট থেকে আবার বড় হয়, বড় থেকে আবার ছোট হয়। সবাই বলুন সুবহানাল্লাহ। যখন নতুন চাঁদ সেটাকে বলে হেলাল, আর যখন একটু বড় হয় তখন বলে যে কমর, যখন পরিপূর্ণ হয় তখন বলে যে বদর। সবাই বলে সুবহানাল্লাহ। তখন বলে যে বদর। আল্লাহর হাবিব যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা গেছেন, তখন মদিনার আবাল বৃদ্ধ বনিতা সবাই কবিতা পড়ে পড়ে আল্লাহর হাবিবকে মারহাবা জানিয়েছেন। এগুলা বুখারী শরীফ সহ হাদিসের বিভিন্ন কিতাবে আসছে। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। সবাই বলো সুবহানাল্লাহ। তলা আল বাদরু আলাইনা, আমাদের উপর পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে।
পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। চাঁদ যেমন বদর চোদ্দ তারিখে পরিপূর্ণ হয়, রসুল পাককে ওরা বদর বলে সম্বোধন করলেন যে হেদায়তের পরিপূর্ণ চাঁদ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা। এই আয়াতের শান নজুল হচ্ছে, মুশরিক কাফিররা, আরবের অনেক মানুষ যখন ইসলামের পরিপূর্ণতা আসে নাই, মুসলিম মুশরিকরা কাফিররা বাইতুল্লাহ তাওয়াফের জন্য যখন এহরাম পড়ত, নিয়ত করত বাইতুল্লাহ তাওয়াফ করবে, তখন তারা আর ঘরের সামনের দরজা দিয়ে আসা যাওয়া করত না, পিছনের দরজা দিয়ে আসা যাওয়া করত এবং এটাকে পুণ্য মনে করত। সবাই বলুন নাউজুবিল্লাহ। এটাকে পুণ্য মনে করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমা নাজিল করলেন যে পিছনের দরজা দিয়ে আসা যাওয়া এটাতে কোনো পুণ্য নাই, পুণ্য হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহর হাতে হচ্ছে নেকি, তাকওয়ার মধ্যে হচ্ছে পুণ্য, সফলতা তাকওয়ার মধ্যে। সবাই বলুন সুবহানাল্লাহ। এই জাতীয় কিছু কুসংস্কার আমাদের ভিতরে অনেকগুলো আছে যেগুলো আমাদের পরিহার করা উচিত, যেখানে আমরা কল্যাণ আছে মনে করি অনেক এই জাতীয় বিভিন্ন কাজ আমরা করি। এই উপমহাদেশে অনেক কিছু আছে যেগুলা কোরআন সুন্নাহ বিরোধী, এগুলা করা যাবে না, এগুলো আমরা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। আল্লাহ পাক বললেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, কেতাল করো। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, কিতাল করে, তোমরাও তাদের বিরুদ্ধে করো। ইন্দাল, তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। এখান থেকে শেষ পর্যন্ত আরও দুই একটি আয়াত আছে যেগুলাতে আল্লাহ রাব্বুল আলামিন হুদায়বিয়ার সন্ধির কথা বলেছেন। হুদায়বিয়ার সন্ধি আল্লাহর হাবিব যখন ষষ্ঠ হিজরিতে মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমায় উমরা করার জন্য আসছেন, তখনও হজ ফরজ হয়নি, উমরা করার জন্য আসছেন। তখন কাফেররা প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, তারা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা করলো। প্রতিবন্ধকতা করে তারা বলল যে এই বৎসর আপনি উমরা আদায় করতে পারবেন না, এর পরের বৎসর হবে, পরের বৎসর আসতে হবে, এই বৎসর আপনি করতে পারবেন না। আরও অনেকগুলা শর্ত কন্ডিশন, হুদায়বিয়ার সন্ধি যেটাকে বলা হয়, অনেকগুলা শর্ত সেখানে আছে যে পরে পরবর্তী বৎসর আসতে হবে, আসার সময় তরবারি নিয়ে আসতে পারবেন না, মদিনার মানুষ মক্কার মানুষ মদিনায় গিয়ে আশ্রয় নিলে ফেরত দিতে হবে, মদিনার মানুষ মক্কায় আশ্রয় নিলে আমরা ফেরত দেব না, হ্যাঁ দশ বৎসর পর্যন্ত যুদ্ধবিরতি থাকবে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলা শর্ত সেখানে দেওয়া হয়েছে। সাহাবা একরাম সেটা মানতে চায় নাই। এই জাতীয় যেটা রসুলের বিরুদ্ধে যায়, এই শর্ত যেটা ইসলামের বিরুদ্ধে আপাত দৃষ্টিতে, উপরের দৃষ্টিতে তাকালে, বাহ্যিক দৃষ্টিতে তাকালে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কিন্তু রসুল পাক জানে সেটার ফলপ্রসূ কী হবে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেটাকে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আল্লাহ সেটাকে সুস্পষ্ট বিজয় বলেছেন, বিজয় বলে ঘোষণা করেছেন কোরআনে। সবাই বলো সুবহানাল্লাহ। যদিও আপাত দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে কিছুক্ষণের জন্য সেটা ইসলামের বিরুদ্ধে মনে হচ্ছে, কিন্তু আল্লাহ বললেন এটা সুস্পষ্ট বিজয় ইসলামের, এটা সুস্পষ্ট বিজয়। সবাই বলো সুবহানাল্লাহ। এসব শর্ত মেনে সেখান থেকে আল্লাহর হাবিব সাহাবা ইকরামকে নিয়ে ফেরত গেলেন ফেরত গেলেন। পরবর্তী বৎসর এসে উমরা আদায় করবেন, অন্যান্য কাজ যাবতীয় কাজগুলি করবেন। হুদায়বিয়ার সন্ধি, সেখান থেকে অনেকগুলি কথা আছে। সাহাবা ইকরাম একটা বৃক্ষের নিচে, হুদায়বিয়ার সেই জায়গার মধ্যে গাছের নিচে সামুরা বৃক্ষ, সেটার নাম সামুরা বৃক্ষ, সেই গাছের নিচে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সমস্ত সাহাবা ইকরাম যারা ছিলেন হাত দিয়েছেন, রসুল পাকের ডান হাত মুবারক তাদের হাতের উপর দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে বলেছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। সবাই বলুন সুবহানাল্লাহ। তোমাদের উপরে রসুলের হাত নয় বরং আল্লাহরও হাত। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহরও হাত মানে আল্লাহর রহমত, সেখানে আমরা ইয়াদুল্লাহ মানে রহমতুল্লাহ ধরে নেব, তোমাদের উপরে আল্লাহর রহমত আছে। সবাই বলো সুবহানাল্লাহ। বায়াতের যে সিস্টেম, বায়াত হওয়ার যে সিলসিলা, সেখান থেকে আসছে। বায়াত হয়েছেন সাহাবা একরাম জিহাদের জন্য, ইসলামের বিরুদ্ধে যাব না ইত্যাদি ইত্যাদি বিষয়ে। এই বায়াত যখন দেখছি, বায়াতের গুরুত্ব দেখেন, এই বায়াত যখন কাফেররা শুনছে, কাফেরদের একটা প্রতিনিধি আমের, আমেরকে সেখানে পাঠিয়েছেন। তিনি দেখলেন সমস্ত সাহাবা একরাম রসুলের সাথে ওয়াদাবদ্ধ হয়ে গেছে, বায়াত হয়েছে, যেটাকে বায়াতে রিদওয়ান বলা হয়, বায়াতে রিদওয়ান, সন্তুষ্টির বায়াত। তখন সে গিয়ে কাফের কাফেরদেরকে বলল, তারা এইরকম বায়াত গ্রহণ করেছে, রসুল পাকের সমস্ত কথা পুঙ্খানুপুঙ্খানু মান্য করবে, নিজের প্রাণ উজাড় করে দিবে রসুলের কথা মোতাবেক। সবাই বলো সুবহানাল্লাহ। কাফেরদেরকে যখন এই কথা বলল তখন তারা ঘাবড়ে গেল, তারা ভীত সন্ত্রস্ত হলো, ভীত সন্ত্রস্ত হলো। এর ফলে পরবর্তীতে উমরা করতে যখন আসছে তারা আর আক্রমণ করার সাহস পায় নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এভাবে সাহাবা একরাম রসুল পাকের হাতে বায়াত গ্রহণ করতেন। এরপরে সিদ্দিক আকবরের সময়ে অন্যান্য সাহাবা একরাম সিদ্দিক আকবরের খেলাফতের উপরে বায়াত গ্রহণ করেছেন। ফারুক আজমের সময়ে, ওসমান গনি জুন্নুরাইনের সময়ে, মৌলা আলীর সময়ে সমস্ত অন্যান্য যারা ছিলেন ওনারা ওনাদের খেলাফতের সাথে কি করেছেন, বায়াত গ্রহণ করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা ছিল এটা ছিল জিহাদের জন্য, জিহাদের জন্য বায়াত, ইসলামের পক্ষে থাকার বায়াত, ইসলামের কাজ করার বায়াত। সেটাকে পরবর্তীতে ইসলামী খেলাফত যদি থাকে কোনো দেশে, এখন পৃথিবীতে আমার জানা মতে কোনো ইসলামী খেলাফত নেই, কোনো ইসলামী খেলাফত আমার জানা মতে নাই। যেখানেই ইসলামী খেলাফত থাকবে সেখানে সেই খলিফার পক্ষে বায়াত গ্রহণ করা, তার হাতে বায়াত হওয়া, এটা ইসলামের নির্দেশনা, ইসলামের নির্দেশনা। পরবর্তীতে সুফিয়া ইকরাম, আউলিয়া ইকরাম সেটাকে বায়াত গ্রহণ করার মাধ্যমে মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করেছেন, বিভিন্ন নওয়াফেল ইবাদত বন্দেগীর দিকে আকৃষ্ট করেছেন। এটাকে একদল আছে যারা মোটেই মানে না, আর একদল আছে এটাকে ফুজি করে ব্যবসা করছে, ফুজি করে ব্যবসা করছে, কেউ বন্ডামি করছে, এই ধরনেরও কিছু আছে। হক হালাল মতে চলছে মানুষকে আল্লাহর আউলিয়া ইকরাম, হক্কানি রব্বানি, আল্লাহর ওলিরা, পীর মাশায়েখরা, অসংখ্য মানুষ তাদের কাছে গিয়ে সঠিক রাস্তা দেখিয়েছেন, নামাজ রোজা শিখেছেন, ইবাদত বন্দেগী শিখেছেন। আল্লাহর ওলিরা আল্লাহকে সিজদা দেওয়ার তালিম দিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন, তাদেরকে সিজদা দেওয়ার নয়। কি বলেন? আউলিয়া ইকরাম আল্লাহর ওলিদেরকে সিজদা দেওয়ার জন্য বলে নাই, আল্লাহকে সিজদা দেওয়ার প্রশিক্ষণ দিয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে যত আল্লাহর আউলিয়া ইকরাম আছে, হক্কানি রব্বানি, যত আল্লাহর ওলি আছে, ওনারা ইবাদত বন্দেগী নিজে করেছেন যে শুধু নয়, ওনাদের হাতে অসংখ্য মুসলমান হয়েছেন, মুসলমানদেরকে আবার সঠিক পথের দিশা দিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করার প্রশিক্ষণ দিয়েছেন। ওযু জানে না, নামাজ জানে না, রোজা জানে না মুসলমান এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, নামাজ কালাম নসেনি দিলে বহুত মানুষ আছে, এখনও আছে। হালাল হারাম কি, নামাজ দোয়া কি, এগুলা চিনে না যে এখনও অনেক মানুষ আছে, এখনও আছে অনেক মানুষ। তো যারা চিনে জানে, ওরার যে মিডিয়া ছিল, প্রক্রিয়া ছিল, আজকের মতো ইউটিউব, আজকের মতো ফেসবুক, ফেসবুকের মুসলমান নয়, ফেসবুক থেকে ইসলাম শিখে নাই, ইসলাম ইউটিউব থেকে শিখে নাই। আল্লাহর ওলিদের খানাকায় খানাকায় অসংখ্য মুসলমানের আসা যাওয়া, সেখানে ওরা ইবাদত বন্দেগীর তালিম দিয়েছেন, আল্লাহকে চিনার তালিম দিয়েছেন, আল্লাহমুখী করেছেন মানুষদেরকে, মানুষদেরকে আল্লাহমুখী করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আউলিয়া কেরামের বায়াত। রসুল পাকের বায়াত হচ্ছে জিহাদের জন্য, ইসলামের জন্য জীবন কোরবান করবে। এখনও যখন যদি কখনো ইসলামী খেলাফত হয়, যেমন ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে, সত্যিকারের যারা মুসলমান ওনার হাতে বায়াত গ্রহণ করবে। ঈসা আলাইহিস সালাম যখন থাকবে, সত্যিকারের যারা মুসলমান তারা ওনার হাতে বায়াত গ্রহণ করবে। আর টলমল যারা আছে এরা ওই কি আর কোথায় চলে যাবে? দাজ্জালের সাথে যাবে। ওরা কোথায় যাবে? ওরা দাজ্জালের সাথে। দাজ্জাল নগদ ব্যস্ত দেবে। কি দেবে? নগদ ব্যস্ত, এক হাতে ব্যস্ত, এক হাতে দোজখ। বলে যে আমাকে মানলেই ব্যস্ত তোমাকে দিয়ে দেব। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওরা দাজ্জালের সাথে যাবে। যাক, আল্লাহ রাব্বুল আলামিন বায়াতের যে পদ্ধতি সিস্টেম আছে, আমরাও যদি কেউ যদি ভালো মনে করেন, এগুলো নিয়ে পড়ালেখা করেন, গবেষণা করেন, ভালো মনে করলে কোনো হক্কানি আপনি গবেষণা করবেন, কোথায় ভালো কিছু আছে, ভালো জিনিস পাওয়া যাচ্ছে, হক কথা বলছে, আল্লাহর পথে ডাকছে, রসুলের পথে ডাকছে, এই ধরনের হক্কানি রব্বানি আউলিয়া ইকরামের কাছে গিয়ে বায়াত গ্রহণ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যেখানে সত্য আছে, যেখানে হক আছে, যেখানে মানুষকে আল্লাহমুখী করা হচ্ছে, রসুলমুখী করা হচ্ছে, ইবাদতের তালিম দেওয়া হচ্ছে, সেখানে যাবেন, সেখানে যাবেন, সেখানে গিয়ে বায়াত গ্রহণ করে ইবাদত বন্দেগীর চর্চা আরও বাড়িয়ে যাবে। প্রত্যেক জায়গায় মানুষের অভিভাবক দরকার। কি দরকার? অভিভাবক দরকার। যে ঘরে অভিভাবক আছে এ ঘর ভালো চলে, যে ঘর অভিভাবক আছে ওই ঘর ভালো চলে। অভিভাবককে যারা মান্য করে ওই ঘর ভালো চলে। তেমনিভাবে মানুষের দ্বীনের একজন অভিভাবক লাগে, দ্বীনি অভিভাবক। এখন আমরা অভিভাবক বানিয়ে ফেলছি ইউটিউবকে, অভিভাবক বানিয়ে ফেলছি ফেসবুককে, ইত্যাদি ইত্যাদি, এগুলাকে অভিভাবক বানিয়ে ফেলছি। এটা একটা নিছক আমাদের ভুল ধারণা, মারাত্মক একটা ভুল ধারণা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।
হুদায়বিয়ার যুদ্ধে, হুদায়বিয়ার সন্ধির সময় সাহাবা ইকরাম প্রায় চোদ্দশো সাহাবা ইকরাম ছিল। তখন ওখানে আল্লাহর হাবিবের মোজেজা প্রকাশ হলো যে পানি নাই, অজু করার পানি নাই, পানি কোথায় পাবে, পানি নাই। এটা বুখারী শরীফে এই হাদিসে পাক আছে, বুখারীতে এই বর্ণনা আসছে, আরও বিভিন্ন হাদিসের কিতাবে এই বর্ণনা আসছে। আল্লাহর হযরতে মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করে সেখান থেকে পানি বের হয়েছে, পানির ঝর্ণা বের হয়েছে। ওয়াইজ ইস্তাসকা মুসা লিকওমিহি ফাকুল নাদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম। আল্লাহ মুসাকে বলল পাথরে আঘাত করো, সেখান থেকে পানির ঝর্ণা বের হলো, পানির ঝর্ণা বের হলো, সমস্ত কওম জানলো সেটা পানির স্থান, সেখান থেকে সবাই পানি পান করলো। আর হুদায়বিয়ার সেই জায়গার মধ্যে অজুর পানি ছিল না। তখন রসুল পাককে বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত আনাস থেকে হাদিসে পাক বর্ণিত, অজুর পানি নাই, অজু করতে আমরা পারছি না। ফালতামাসান্নাসুল উদুয়া ফালাম ইয়াজিদিল মা, মান সবাই সাহাবা একরাম অজু করতে চাইলেন, ফালাম ইয়াজিদিল মা, পানি পাওয়া গেল না। তখন আল্লাহর হাবিবের কাছে আসলো, রসুল পাকের কাছে একটা মশকে সামান্য একটু পানি ছিল, এটা আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসা হলো। ফাওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি যালিকাল ইনা ইয়াদাহু ওয়া আমারা আন-নাসা আন ইয়াতাওয়াদ্দাউ মিনহু। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের নূরানি হাত মোবারক সেখানে সেই পাত্রে যেখানে সামান্য একটু পানি ছিল সেখানে রাখলেন। আল্লাহর হাবিবের হাত মোবারক যখন রাখলেন তখন বললেন, ফারাইতুল মা ইয়ানবুউ মিন বাইনি আসাবিইহি ফাতাওয়াদ্দা আন-নাসু হাত্তা তাওয়াদ্দাউ মিন ইনদা আখিরিহিম। তখন রাসূল পাকের আঙ্গুল মোবারকের মাঝখান মাঝখান থেকে পানির ফোয়ারা, পানির ঝর্ণা প্রবাহিত হলো। সাহাবী বলল, শেষ ব্যক্তি পর্যন্ত, চোদ্দশো সাহাবাইর শেষ ব্যক্তি পর্যন্ত রসুল পাকের সেই নূরানি হাত মুবারক থেকে পানির ঝর্ণা বের হলো, সেখান থেকে সবাই উজু করলো। সবাই বলল সুবহানাল্লাহ। এটা কিচ্ছা কাহিনী নয়, বুখারী শরীফের হাদিস, বুখারীর বর্ণনা। হ্যাঁ, অনেক অনেকে অনেক ভাইরা আছে আবার নিজের বিরুদ্ধে গেলে বুখারী হলেও মানে না, বলে যে বুখারী হলেও কি হয়েছে এটা আমি মানি না। নিজের বিরুদ্ধে গেলে বুখারী হলেও মানি না। এই অবস্থার মধ্যে আমরা আছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। রসুলে পাকের এরকম লক্ষ কোটি মজেজা আছে, মজেজা আছে রসুলে পাকের। কখনো আমরা রসুলকে নিজের সাথে তুলনা করতে পারি না। কেন আমি রসুলকে নিজের সাথে তুলনা করতে যাব? এটা কোন ধরনের মানে ধার্মিকতা আমি বুঝি না। এরকম যারা করে আবার তারা নিজেদেরকে বড় ধার্মিক মনে করে, বড় ইসলামের হোল্ডার মনে করে, ইসলামের বড় একটা কিছু, তিনি বড় কিছু করতেছেন, ইসলামের বড় খেদমত করতেছেন। আরে ভাই, রসুলকে তুমি বুঝতে পারো নাই, তুমি ইসলামের কি কথা বলবে? রসুলকে বুঝো নাই, আল্লাহকে চিনো না, রসুলকে চিনো না, সাহাবা একরামকে চিনো না, তুমি ইসলামের আর কি কাজ করবে? এখানে আগে ঠিক করো, তারপরে ইসলামের কাজ করুন। এখানে আগে ঠিক করতে হবে, তারপরে ইসলামের কাজ। ওখানে ঠিক না থাকলে ইসলামের কাজ করছি কাজ করছি অনেক কিছু করছি বলে আর লাভ হবে না। সাহাবা একরাম তো আমার নবী যখন অজু করতেন, অজুর পানিগুলো নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন। সবাই বলো সুবহানাল্লাহ। সাহাবা একরাম অজুর পানিগুলো নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন। এগুলো সব সিহাসিত্তার হাদিস বর্ণনা আছে। তো এখন তো বলবেন যে এগুলো নাউজুবিল্লাহ, ফতোয়া দিবেন মুফতি সাহেব, কেমনে অজুর পানি নেওয়া যাবে? হ্যাঁ, এটা আমার অজুর পানি না, এটা ইমামুল আম্বিয়ার অজুর পানি। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম, তোমরা জিহাদ করো, কিতাল করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, ওয়ালা তা'তাদু, তোমরা সীমালঙ্ঘন করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ পাক সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। এরপরে আল্লাহ পাক বললেন ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম, তোমরা তাদেরকে হত্যা করো, সাকিফতুমুহুম বামানা ওয়াজাদতুমুহুম, যেখানে পাও কাফের মুশরিক যারা তোমাদেরকে হত্যা করতে চায় তাদেরকে যেখানে পাও সেখানে তোমরা তাদেরকে হত্যা করো। ওয়া আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম, তোমরা তাদেরকে বের করে দাও, মিন হাইসু আখরাজুকুম, তারা যেভাবে তোমাদেরকে বের করে দিয়েছে। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আর ফিতনা হচ্ছে হত্যা থেকে মারাত্মক, বিশেষ করে তাদের ফিতনা, মুশরিকদের ফিতনা, কাফেরদের ফিতনা, হুনুদদের, নাসারাদের, ইহুদিদের ফিতনা কতল থেকে, হত্যা থেকে মারাত্মক। আমরা তো তাদের সাথেই বন্ধুত্ব করছি, প্রতিযোগিতায় নেমেছি কে কার সাথে বন্ধুত্ব করব। সারা দুনিয়াতে এই প্রতিযোগিতা চলছে, ইহুদি নাসারার সাথে কে কিভাবে বন্ধুত্ব করবে, হুনুদের সাথে, নাসারার সাথে, ইহুদের সাথে বন্ধুত্ব করবে, কে কাকে কাছে টানবে। এই প্রতিযোগিতায় আমরা পড়ছি, সারা দুনিয়ার মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এখানে আমাদের কোনো খবর টবর নেই, আমরা এই প্রতিযোগিতায় আছি। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম, আর তোমরা মসজিদে হারামের কাছে তোমরা যুদ্ধ করবে না, জিহাদ করবে না, হাত্তা ইউকাতিলুকুম ফিহি, যতক্ষণ না তারা তোমাদেরকে যুদ্ধ করে, তারা তোমাদেরকে হত্যা করে, তো তারা যতক্ষণ করবে না তোমরা করবে না, তারা করলে তোমরাও করবে। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, যদি তারা তোমাদেরকে হত্যা করে, ফাকতুলুহুম, তোমরাও তাদেরকে হত্যা করো। কাযালিকা জাযাউল কাফিরিন, এটাই হচ্ছে কাফেরদের প্রতিদান, কাফেরদের পুরস্কার। এ সকল আয়াতের শানে নুজুল, একটি শানে নুজুল হচ্ছে যখন সাহাবা একরাম উমরা করতে যাবে, বাইতুল্লাহ শরীফে যাবে, ওরা চিন্তা করলো সেখানে মসজিদে হারাম আছে, তারা যদি আমাদেরকে আক্রমণ করে, আমরা অস্ত্র নাই কিছু নাই, আমরা তাদের বিরুদ্ধে কিভাবে জিহাদ করব, কিভাবে যুদ্ধ করব, তারা যদি আমাদেরকে আক্রমণ করে বসে তখন আমরা কি করব। এই এই প্রশ্নের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলা নাজিল করলেন। মসজিদে হারামে হলো যদি তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাতে কোনো অসুবিধা নাই। যেমন এটার নাম মেহরাব। মেহরাব হচ্ছে হরবন থেকে, হরবন মানে যুদ্ধ, হরবন মানে যুদ্ধ, যুদ্ধের অস্ত্রশস্ত্র জমা রাখার নাম এটা মেহরাব। যুদ্ধের অস্ত্র সাহাবা একরামের সামনে, মসজিদের সামনে যুদ্ধের তরবারিগুলো এখানে জমা রাখতেন, হরবন থেকে মেহরাব, তো সেখানে জমা রাখতেন, সেটা পরবর্তীতে মসজিদের অংশ হয়েছে। সুতরাং মুসলমানরা কিছু করতে পারবে না, মুসলমানরা আর অন্যান্য, এখন পৃথিবীতে এটাই চলছে, অন্যান্য ধর্মের এরা কি দা বটি কতগুলা নিয়ে নাকি এটা একটা পূজা হয়েছে, এটা এরকম একটা পূজা দেখছি যে এত লম্বা লম্বা কতগুলা ক্রিজ নিয়ে এরকম এরকম করে, এটা নাকি একটা তাদের তাদের প্রার্থনা, তাদের নাকি এটা একটা প্রার্থনা। মুসলমানরা যদি এরকম একটা নিয়ে বের হয় বলে যে এটা জঙ্গি। হ্যাঁ, মুসলমানরা করলে এটা জঙ্গি, অন্য ধর্মের করলে এটা এবাদত, তাদের এবাদত হয়ে গেল, এটা তাদের প্রার্থনা হয়ে গেল। সবাই বলেন নাউজুবিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে ইস্তিসকার নামাজ পড়া যাবে না, শিখদেরকে পূজা করতে দিবে। এটা মুসলমানদের জমি, এটা মুসলমানদের জায়গা। আল্লাহর গজব আসলে কেউ চাট পাবেন না। আল্লাহ আল্লাহ ছেড়ে দেন না, চাট দেন। আল্লাহ বললেন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আমি কাফেরদেরকে অবকাশ দিয়েছি, সুযোগ দিয়েছি, দেখি দড়ি তো আমার হাতে আছে, টান দিলে সব শেষ হয়ে যাবে, টান দিলে সব শেষ হয়ে যাবে। সুতরাং এই অবস্থার মধ্যে আমরা আছি, আমরা খুব কঠিন অবস্থায় আছি, খুব ফেতনার মধ্যে আমরা আছি, চতুর্দিকে ফেতনা, আপনি কোন দিকে যাবেন? এমন ফেতনার ফেতনার মধ্যে আছি আমরা, সেটা আর বর্ণনা করে বাসা দিয়ে বোঝানো যাচ্ছে না। সুতরাং আমরা নিজেরা ইমানের উপরে মজবুত থাকব। কে কোন দল, কে কোন দিকে, এটা পড়ি আগে আমি আমার ইমানকে মজবুত করি, আমার আমলকে ঠিক রাখি, ইমান আকিদার উপরে যেন আমার কোনো কোনো দাগ না আসে, কোনো দাগ না আসে আমার বিশ্বাসে, আমার কথাবার্তায় আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, সাহাবা একরামের বিরুদ্ধে যেন না যায়, ইসলামের বিরুদ্ধে যেন না যায়, ইসলামের বিরুদ্ধে যেন না যায় আমার কোনো কথা, আমার কোনো অভিমত, সেটা আমরা অত্যন্ত, সেটা ইসলাম, সেটা আমাদেরকে আন্তরিকভাবে সেটার পক্ষে থাকতে হবে, সেটা আমাদেরকে ধরে রাখতে হবে। কিন্তু এখন এগুলো আমাদের থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। আমরা এক একজন এক এক দিকে আছি। আমার দলের হলে তিনি হাজারো ভুল করলো না, উনি মালাইকাতুল মুকাররাবিন, এখন আসমান থেকে নামছে, ওনাকে ফেরেশতা পাহারা দে, এরকম কথাও শুনেছি তো। ফেরেশতা কি দে? পাহারা দে, ওনা ওনা উনি ফেরেশতা, উনি আমার দল করে, এই জন্য এই অবস্থার মধ্যে আমরা আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এবং রসুলের পক্ষে থাকার, শান আজমতের পক্ষে থাকার আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।